নমস্কার। বাড়িতে হঠাৎ অতিথি এলে কিভাবে ঝটপট তাদের আপ্যায়ন করা যায়, মানে বিশেষ কিছু না থাকা সত্ত্বেও, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। একদম অল্প উপকরণে তৈরি হয়ে যাবে এরকম একটা রেসিপি নিয়ে আজ চলে এলাম। তো এর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দেব ঘি। এখানে আমি এক চা চামচ ঘি দিচ্ছি। ঘিটা যেহেতু দেখতে পাচ্ছেন জমাট বাঁধা অবস্থায় রয়েছে, যদি গলানো ঘি ব্যবহার করেন তাহলে দুই থেকে তিন চা চামচ দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব একেবারে মূল উপকরণ, সেটা হচ্ছে সুজি। সুজিটা এখানে আমি একশো কুড়ি এম এল চায়ের কাপের দেড় কাপ দিয়ে দিলাম। ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলেও করা যায় রেসিপিটা, তবে ঘি দিলে খেতে বেশি ভালো লাগবে। এবার এই সুজিটাকে একদম গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। তো এই যে রেসিপিটা দেখছেন, আমি কিন্তু ছোট্টবেলায় দেখেছি আমাদের গ্রামের দিকে বাড়িতে বেশিরভাগ বাড়িতেই ফ্রিজ বা যখন তখন মিষ্টি কিছুই থাকতো না। বাড়িতে কেউ এলে হঠাৎ করে মাকে মাত্র দুটো উপকরণে চিনি আর সুজি দিয়ে সঙ্গে অল্প দুধ দিয়ে এই সুজির হালুয়াটা বানিয়ে দিতে। তো এটাকে আমরা কিন্তু সুজির হালুয়াই বলে থাকি। আপনারা কি বলেন বা আপনারা মানে আপনাদের খাওয়ার কোনো অভিজ্ঞতা রয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বেশ সুন্দর করে একটা গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত এটাকে ফ্রাই করতে হবে। এটা ভালো করে ফ্রাই না হলে রেসিপিটা একটু চিটচিটে লাগবে, দাঁতে লেগে যাবে, তাই একদম সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন বেশ গোল্ডেন একটা ভাব কিন্তু এর মধ্যে এসে গেছে। এখানে মূল উপকরণ কিন্তু সুজি আর চিনি। এখানে দেড় কাপের জন্য আমি হাফ কাপ চিনি দিলাম। আরেকটা জিনিস আমি অ্যাড করছি, বাড়িতে আছে তাই, না থাকলে দেবেন না, তবে যদি থাকে নারকেল কোড়াটা দিলে এর টেস্ট কিন্তু অবশ্যই ভালো পাবেন। আর সেই সঙ্গে যদি কিছু বাদাম মনে হয় অ্যাড করবেন, কিশমিশ অ্যাড করবেন, এগুলো করাই যায়। তবে মূল উপকরণ আবারও বলছি, সুজি আর চিনি দিয়েই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হয়। তো নারকেলটা আর চিনিটা দেওয়ার পরে আবার এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। আর নারকেলটা দেখছিলেন দলা পাকানো রয়েছে, ফ্রিজের মধ্যে ছিল, সেই কারণে একটু নাড়াচাড়া করতে কিন্তু দেখুন সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি দেখুন হাফ কাপ দুধ। এখানে বলে রাখি, দুধ বাড়িতে না থাকলে শুধুমাত্র জল দিয়ে রেসিপিটা তৈরি করা যাবে। হাফ কাপ দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় ফ্লেম কিন্তু থাকবে একেবারে লো, মানে খুব লো আঁচে কিন্তু এবার রান্না করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর, মানে ঝরঝরে হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আরও হাফ কাপ লিকুইড আপনাকে অ্যাড করতে হবে। আবারও বলছি, দুধের বদলে জল অ্যাড করলেও টেস্ট কিন্তু মোটেই খারাপ হবে না। শুধু জল, চিনি আর সুজি দিয়ে অল্প ঘি দিয়ে তৈরি এই রেসিপি ভীষণ টেস্টি হয়।
আমি দেখুন এবারে যেটা হাফ কাপ দিচ্ছি, এর মানে এরপরে আরও হাফ কাপ সেটা কিন্তু জলই অ্যাড করছি দুধের কাপটা ধুয়ে। তো আপনি পুরোটা দুধ দিন বা পুরোটা সুজি সরি জল দিন, যাই দিন না কেন এই একই পদ্ধতিতে কিন্তু রান্নাটা করবেন। এবার ভালো করে মিশিয়ে আবারও মিনিট খানেক নাড়াচাড়া করে একদম দেখবেন ঝরঝরে হয়ে যাবে। আর চিনিগুলো যেহেতু গলে গেছে, এই রেসিপিতে চিনিগুলো একটু দানা দানা থাকলে ভালো লাগে, তাই সবশেষে আরও এক চা চামচ মতো আমি চিনি অল্প কয়েকটা মানে কয়েক দানা নারকেল কোরানো একটু দিয়ে দিলাম। এটা তো অপশনাল আগেই বলেছি, এটা দেবেন বা না দেবেন কোনো অসুবিধে নেই, দিলে তো খেতে ভালো লাগবে আরও বেশি। আর বাড়িতে যদি কিছু না থাকে তাহলে জল, চিনি আর সুজিই কিন্তু যথেষ্ট। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।